ডিউটিগত অবস্থায় রাত্রে এগারোটা পনেরো তো সে আমার সঙ্গে কথা হয়েছিল আমাকে তোমরা তারপরে কি হলো তার সাথে কি অপরাধ করলো যে তাকে এবং তার কাজের জায়গায় সে তো সুরক্ষিত সে হসপিটালটা তার দ্বিতীয় বাড়ি আমি তো তাকে বলতাম হসপিটালে গেটে ঢুকে যাবে আমাকে একটা ফোন করবে আর আমার কোনো চিন্তা থাকবে না সেখানে তার সুরক্ষিত জায়গায় তার কী হলো এরকম নৃশংসভাবে তাকে খুন করা হলো হসপিটালে তাহলে কি তৈরি হচ্ছে আজকে ডাক্তাররা কেন তাকে এইভাবে নির্মাণ করেছে কি ডাক্তার তৈরি হচ্ছে আর আমাদের দেশে মহিলারা কি কাজের জায়গায় সুরক্ষিত এটা আমি আজও জানতে পারলাম না যে আমার মেয়ের সাথে সেই রাতে কি ঘটেছিল এত যন্ত্রণা এত তিন তিন করে আমি প্রতিনিয়ত শুধু আমার নিজেকেই কোশ্চেন করি কি হলো তার সাথে আমার মেয়েটা কি এমন অপরাধ করলো যে তাকে এইভাবে নির্মমভাবে মারা হলো সে তো তার স্বপ্নের জায়গা ছিল ওখানে আর্জি করে তানতে আমার মেয়েটা খুব খুশি হয়েছিল এবং তার অনেক স্বপ্ন ছিল তার স্বপ্নগুলো সফল হতে দিল না তো দুষ্কৃতিরা তার স্বপ্ন চোখ দিয়ে রক্ত বার করে ছাড়লো কেন এই নির্মাণ পরিস্থিতি হলো আপনারা যেমন আমার পাশে ছিলেন এতদিন তেমনি শুধু আপনারা এই কদিন হবে না সমস্ত দেশের লোক সমস্ত পৃথিবীর লোক আমার সাথে এসে লড়াই করতে হবে যেমন ভবিষ্যতে ছিলেন তেমনি আগামীতেও আমার পাশে আপনাদের চাই

কাজ আছে সেই কাজ আমরা কিছু করতে হয়নি প্রশাসনের পক্ষ থেকে এমনিতেই হয়ে গেছে সব আমরা গিয়ে দেখি তিনটে ডেড বাড়ি রয়েছে সামনে আমার মেয়েকে যেখানে সাধারণত ঢুকতে দেওয়া না আমি তো অস্তিত্ব একটা গেছি চুল্লির সামনে ঢুকতে দেওয়া যায় সাধারণ লোককে সেখানে আমার মেয়েকে শুয়ে যেটুকু কাজকর্ম করে করে সব জয়ী চুল্লিতে ঢুকে গেল প্রশাসনেরও দেখা নেই পুলিশেরও আর দেখা নেই তারপরে তিন চার দিন যে আমাদের উপরে যে প্রকাশ সংগঠনের পক্ষ থেকে সেটা আপনার বোঝানো আমাদের পক্ষে খুবই কষ্টকর ব্যাপার মানে ন তারিখ থেকে নয় দশ এবারও তেরো তারিখ দুপুর পর্যন্ত যা হয়েছে আমাদের উপরে সেটা আমরা ব্যাখ্যা করা কোনো ভাবটা নেই আর কি আমাদের উপরে করেছে করে যখন সিবিআই কাছে গেলে সেদিন দুপুরবেলাও এবং পুলিশও আমরা কেউ উকিল রাখবো কি করবো সেটা তাদের হইতে দিতে হবে

সেই ভিডিও তো পরবর্তীকালে যখন আমি প্রশ্নটা তুলে দিলাম তারপরে কাছে একটাই আমাদের সবাই আমার অনুরোধ আপনারা আন্দোলনটা শুনুন আগেভাগ বিচার করবে ঠিক আছে কিন্তু এই যে আমাদের সঙ্গে হয়েছে বিচার আমাদের কাছ থেকে হবে রাস্তা থেকে তুলতে হবে রাস্তায় আন্দোলন করে আমরা সেকেন্ড চ্যাপ দেখছি আপ সাব লিমিটেড আর আছে সেটা যদি আমাদের ঠিক অনক্ষত হয় আমরাও বাদ দিয়ে আন্দোলন করবো আমরা আপনাদের পথে দিচ্ছি না আমরা আপনার আমরা সবাই আপনার সঙ্গে আপনাদের কাছে আমার অংশ করতাম আমরা আমি যেন দেখতে পাই যে আপনারাও আমার সঙ্গে আমরা আছি

ওনারা রাষ্ট্রপতির কাছে যাবেন অপরাজিতা বিলটা করেছেন ন তারিখের পরের বিচার চাইছে তাতেও আমাদের তো পূর্ণ সমর্থন আছে আমরা তো ডিভিশন চাইনি সমর্থন দিয়েছি কিন্তু ন তারিখের বিচারটাকে বাদ দিয়ে পরের বিচারগুলোকে অগ্রাধিকার দিলে তো হবে না আমরা সেটা নিয়ে করব কারণ পাঁচদিন পুলিশের হাতে থাকার জন্য আমি সুপ্রিম কোর্টে লাইভ ভিউতে দেখেছি পুলিশ যা যা এবং পৃথিবীর মধ্যে এই মামলায় সুপার জেলে আর থানা রসি জেলে লোকাল জিডি পুলিশ স্টেশন এটা ভারতবর্ষ কেন পৃথিবীর কোথাও এই রকমের নজির নেই আমরা সবাই আছি আপনার সঙ্গে যার বিরুদ্ধে ওনাদের ক্ষোভ উনি বলে আমি বলছি আমরা আপনারা যাচ্ছেন অপরজিত দা বিলের দ্রুত অনুমোদনের দাবিতে রাষ্ট্রপতি মহোদয়ের কাছে আমরা সেটাতে সমর্থন করি কারণ বিধানসভাতে সমর্থন করেছি আমরা 10 তারিখের 10 তারিখের আমরা রাজ্যপাল মহোদয়ের কাছে পুরো দিন বিজেপি এমএলএরা धरना দেব ন তারিখের বিচারছে রাষ্ট্রপতি মহোদয় যেমন সাংবিধানিক প্রধান দেশের তেমনি রাজ্যপাল মহোদয় আমাদের রাজ্যের সাংবিধানিক ওনারা যাচ্ছেন ন তারিখের পরের পানিশমেন্ট দেওয়ার জন্য আরেকটা কার্যিকর হলে পানিশমেন্ট দিতে চান অপরাজিতা বিল সেইটাই বলেছে আমাদের সমর্থন আছে আপত্তি নেই আমরা ন তারিখটাকে বাদ দিতে পারি না আমরাও ন তারিখের জন্য সারাদিন বিজেপি এমএলেরা আজকে ওনার বাবার কাছে কমিট করল আর ওনার পিতৃদেব মাতৃদেবী যেটা চেয়েছেন খুব আমি মনে করি লজিক্যালি কারণ ভারতবর্ষে আজকে সংবিধানের প্রথম লাইনটা হচ্ছে ফর দ্য পিপল বাই দ্য পিপল অফ দ্য পিপল উনি বলেছেন জুডিশিয়ারি লড়াই হবে জুডিশিয়ারি তো একটা স্তম্ভ কনস্টিটিউশনের কিন্তু কনস্টিটিউশনের মেন থিমটাই হচ্ছে ফর দ্য পিপল বাই দ্য পিপল অফ দ্য পিপল অর্থাৎ উনি বলেছেন আপনারা জনগণকে নিয়ে এই অন্যায়ের যুদ্ধে এবং বিচারের দাবিতে লড়ুন আমরা আজকে সব বিজেপি মিলে ওনার পিতৃভাতৃ দেবের সামনে ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে স্মরণ করে আমরা কমিট করছি অঙ্গীকার করছি যে আমরা জনতা দরবারে নিয়ে যাব এবং এই জঘন্য নির্মম বেদনাদায়ক ঘটনাটাকে ভুলিয়ে দিতে আমরা দেব না আমরা কমিটেড তাই তো সবাই